কি শাড়ি আর আপনাদের বলতে হবে, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। অ্যান্ড হোয়াইটটা একদম লাস্টে দেখাবো, এখন নয়। প্রথমের কালারটা দিয়ে শুরু করবো, জাস্ট কালারটা দেখুন। চলুন শুরু করে দিই। হ্যাঁ, নতুন নতুন নিউ লঞ্চিং আছে, তো আপনাদের ভীষণ অনেক দিন ধরে ওয়েট করছিলেন, অনেক দিন পরে অ্যাকচুয়ালি আমরা রেডি করতে পেরেছি, তো নিয়ে চলে এসেছি ভিডিওতে। চলুন স্টার্ট করি। ফার্স্ট কালারটা যেটা এনেছি আমরা ডার্ক ল্যাভেন্ডার কালার। আগে বলি কি শাড়ি, এইটা আর কি কোনো ইন্ট্রোর দরকার আছে? আপনারাই বলুন, আমরা আর কি বলবো, আর কোনো কি ইন্ট্রোডাকশনের দরকার আছে এই শাড়ির? ফার্স্ট কালারটা হচ্ছে ডার্ক ল্যাভেন্ডার অ্যান্ড পুরো শাড়িটা কিন্তু একদম বেনারসি জারি বর্ডারে যাচ্ছে। কোরা বেনারসি এনেছি অনেক দিন পরে, অনেক যুগ পরে, লিটারালি অনেকক্ষণ ধরে অনেক দিনের অপেক্ষা ছিলেন আপনারা সকলে। সো ফার্স্ট কালার মে স্টার্ট করি, is a beautiful colour. একদম কালারটা যাচ্ছে আপনাদের কোরা কালারের, মানে একদম ল্যাভেন্ডার কালারের সাথে অসাধারণ একটা দুটো সাইডে বর্ডার আছে। And this is a beautiful palla. Just যখনই স্কিন টোনটা আপনাদের যখনই স্কিন টোনটা আপনাদের গায়ে পড়বে না, অসাধারণ লাগবে। অ্যান্ড কালারের বুটাস দেখুন, একদম কারবা বুটাসের সাথে পুরো শাড়িটা। টেক্সচারটা একদম সামনে থেকে দেখে নেবেন, কোরা সিল্ক বেনারসি। প্রাইস বলবো, আগে কালার দেখুন। মোটামুটি আমরা দশ দশটা মতো কালার দেবো, তো এটা তো প্রথম জাস্ট শুরু, কালার আমরা দেখাচ্ছি। জাস্ট নেক্সট কালারটা দেখাই, চলুন। নেক্সট কালারটা হচ্ছে আপনাদের is a golden yellow, okay, neon golden colour বা গোল্ডেন ইয়েলো। এটাও সেরা দেখতে। মানে দিদিরা আজকে লিটারেলি তোমরা না একটুখানি পুরো ভিডিওটা দেখে নিয়ে বুকিং করো, কারণ প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর আছে। সিঙ্গেল ফোল্ডে আমরা একটা কি দুটো দেখিয়ে দেবো, because আপনাদের প্লিটিং পোর্শন বোঝানোর জন্য। Just see the colour, is a outstanding. এই কালারটা না এতটাই ডিম্যান্ড আপনাদের, এই কালারটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। জাস্ট দেখুন শাড়িটা অসম্ভব সুন্দরভাবে যাচ্ছে কালারটা, একদম is a গোল্ডেনের সাথে দুটো সাইডে। নিচের বর্ডারটা কিন্তু আমরা চওড়াতে দিয়েছি, আপার বর্ডারটা যাচ্ছে একদম स्लिक बॉर्डर है। And this is a beautiful palla. Please इसके साथ ना ब्लाउज पीस थोड़ा कंट्रास्ट देके पहनिए, क्योंकि ये साड़ी कलर इतना सुंदर है ना, रनिंग ब्लाउज पीस अच्छा लगेगा बट कंट्रास्ट में और भी अच्छा लगेगा, तो प्लीज थोड़ा कंट्रास्ट देके पहन के देखिए। নেক্সট কালারে আসবো, প্রত্যেকটা কালার মার কাঠারি দেখতে। এই শাড়িটা জাস্ট দেখুন, পরেরটা আমরা দেখাবো, চলুন নেক্সট কালারটা দেখাবো। নিচের নেক্সট কালারটা আমরা দেখাবো। এই কালারটা আসলে আমরা পরে লাইভে আসি না কেন বলুন তো এই সিরিজটা, কারণ আমি জানি পরলে আর আপনাদের মানে দিতে পারবো না।
কারণ অনেক দিন পরে না সেই আসবে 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 একটা wait is over actually. Just দেখুন, next colour is a beautiful one, একদম যাচ্ছে সফট রেড এর ওপরে অ্যান্ড পুরো শাড়িটা স্লিক একটা বর্ডার থাকছে আপনাদের, এরকম ভাবে ছোট্ট একটা টেম্পল বর্ডার দিয়েছি আমরা। আর পুরো শাড়িটা আমরা একটুখানি দেখাবো। জাস্ট এটা হচ্ছে পুরো শাড়ির কাজটা। এটা না কি অপূর্ব লাগছে। সামনে যদি কারোর অ্যানিভার্সারি থাকে, কোনো রেড প্রেমী যারা আছেন একটু নেবেন। কালারটা কিন্তু অরেঞ্জিশ রেড নয়, হ্যাঁ কালার আমি একদম শোকেস করছি অ্যান্ড মুখেও বলে দিচ্ছি, একদম is a beautiful velvet red one and this is a beautiful palla. Just check it, ইয়ে रहेगा ফুল পাল্লা, পুরো আঁচলের এই কাজটা এরকম থাকছে অ্যান্ড নিচের বর্ডারটা না এরকম ভাবে আপনাদের পেটাই জারিতে থাকছে, এরকম চিটপাল্লু বর্ডারে, ঠিক আছে, উইথ রানিং ব্লাউজ পিস। এখান থেকে ব্লাউজ পিস একদম এনাফ আছে, যেভাবে ইচ্ছে আপনারা বানিয়ে পড়ুন, ভীষণ সুন্দর আসবে আউটলুকটা। পরবর্তী কালার আমরা দেখাবো, তার আগে বলে দিই বুকিং প্রসিডিওর, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। বুকিং নাম্বার অলরেডি ডেসক্রিপশনে দেওয়া আছে, আদারওয়াইজ আমরা বলে দিই eight double three four zero double eight seven one nine is our booking number. So যেটা যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে। দেখুন নেক্সট কালারটা হচ্ছে যে cherry red colour, not maroon. Okay, next one is cherry red. Just সামনে থেকে আমি একটু ডিজাইনটা দেখাবো বর্ডারের, is a beautiful কাজটা, জাস্ট দেখুন এত অপূর্ব সুন্দর লাগছে। এবারে খুলে দেখানোর পালা, লিটারেলি এরকম করে তো আর স্বাদ মেটে না, যতক্ষণ না আমরা পুরোটা খুলে দেখাবো মনের শান্তিটা ঠিক পাওয়া যায় না। তো পুরো শাড়িটা আমরা খুলে একটুখানি দেখাই, জাস্ট দেখুন এই হচ্ছে ফলটা, হ্যাঁ ইয়ে रहेगा পুরা ফল। জাস্ট দেখুন শাড়িটা অপূর্ব। আর একটা কালার চেরি রেড কালার, অনেকে মেরুন বলতে পারেন অ্যান্ড অনেকে একদম মানে চেরি কালার যেটা সেটাও ভাবতে পারেন, হ্যাঁ জাস্ট কালারটা অসম্ভব সুন্দর। এটা না অ্যান্টিক গোল্ডেন জারি যাচ্ছে, not silver zari. Okay, and पूरा प्लीट करके दिखाती हूँ, पूरा প্লিটিং পোর্শন। বুকিং নাম্বার আজ বলে দিলাম, সবকিছু বলে দিলাম, বাট যেটা সবার ইম্পর্টেন্ট, সবার জানতে ইচ্ছা করে, দিদি সিওডি অ্যাভেলেবেল আছে কি? অফকোর্স আছে, সিওডি সবার জন্য, সবাই শাড়ি নিতে পারবেন। সিওডি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে, তো শিপিং চার্জটা এক্সট্রা লাগে সিওডির ক্ষেত্রে। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা and this is the beautiful blouse piece. Screenshot নেবেন ফটাফট অ্যান্ড বুকিং নাম্বারে চলে আসবেন। পরবর্তী কালারে আমরা যাব, সেটা হচ্ছে আপনাদের খুব পছন্দের অ্যান্ড কোরা বেনারসির মোস্ট অ্যাট্রাকটিভ কালার। চলুন।
নেক্সট কালার আমরা দেখাবো is a bottle green. মানে এইটা ছাড়া কোরা বেনারসি, এইটা আরেকটা যেটা কালার দেখালাম, লাস্ট যে কালারটা দেখাবো, এগুলো ছাড়া কোরা বেনারসি ভাবাই যায় না। জাস্ট শাড়িটা দেখুন। যারা তত্ত্বের নেয়ার জন্য শপিং করছেন, বিয়েতে দেবেন, লট হিসেবে নিন, কারণ শাড়িটার গ্যারেন্টি আমি নিচ্ছি। অসম্ভব সুন্দর দেখতে। সেম ভাবে কিন্তু আপনার আঁচলটা পড়বে, আপনার একদম কারবা বুটাসে থাকছে। খুব সুন্দর একটা নতুনত্ব ডিজাইনে আমরা রেডি করিয়েছি। And this is the beautiful colour, okay? Blouse piece running এ আছে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। স্প্লিট করকে থোড়া দিখাতি হুঁ। আচ্ছা, দামে আসি এবার। অনেক কিছু বলে দিলাম, বাট প্রাইস না হলে তো আপনারা কিনতে পারবেন না। সো প্রাইস বলি, প্রাইসটা না এমনই আছে যা সবার মানে হাতের মুঠোর মধ্যে দামটা। প্রাইস থাকছে মাত্র ওয়ান টু এইট জিরো, বারোশো আশি টাকা। একটু ভিডিওটা শেয়ার করবেন। আরেকটা কথা, সকলে একটুখানি আমাদের জানাবেন কেমন লাগছে কালেকশনটা। ओके, नेक्स्ट जो कलर हम लोग दिखाएंगे, next one is a beautiful amazing colour, but अगर लाइफ में ना थोड़ा शेड अलग आ रहे हैं, कलर is फिरोजी, स्काई फिरोजी कलर, शायद सी ग्रीन टाइप ऑफ आ रहे हैं लाइफ में, या फिर तूते ब्लू आ रहे हैं, बट कलर is फिरोजी। ओके, जो ये कलर समझ में आपको आ रहे हैं ना, सो फर्स्ट ये कलर ही पिक कीजिए, क्योंकि ये सब कलर ना इतना ट्रेंडिंग है। जस्ट चेक आउट। পুরো শাড়িটা আমরা দেখাবো, চলুন পুরো শাড়িটা আমরা দেখাই, এরপরে আমরা সিঙ্গেল ফোল্ডে দেখাবো অ্যান্ড আপনাদের পুরো মনের মতো করে কালারটা দেখাবো। হ্যাঁ, দেখুন শাড়িটা খুব সুন্দর, is a sky ফিরোজি, ভীষণ সুন্দর। সেম ভাবে দুটোতে বর্ডার থাকছে অ্যান্ড এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভীষণই ভালো অ্যান্ড একদম দুটো বর্ডারই দেয়া হয়েছে, যেটা মনে হবে সেই বর্ডারটা সিলেক্ট করে দেবেন। লাস্ট কালারে মুভ অন করছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। চলুন পরবর্তী কালার আমরা দেখাবো হচ্ছে হোয়াইট। সিঙ্গেল ফোল্ডে না দেখালে না আপনারা হয়তো শান্তি পাবেন মনে, বাট আমি শান্তি পাবো না। সো সিঙ্গেল ফোল্ডে আমি এই মিল্কি হোয়াইট বা ক্রিমি হোয়াইট যেটাই বলেন না কেন, এক্স্যাক্ট কালার শেড আসছে আপনাদের। আমি একদম সিঙ্গেল ফোল্ডে আপনাদের দেখাবো। This is the texture, okay? Transparent एकदम नहीं है। सोच रहे हैं ना कि ट्रांसफर हो, होगा तो कैसे पहनेंगे, बट एकदम भी ट्रांसपेरेंट नहीं है। कोरा बनारसी, ये कोरा सिल्क बनारसी ना ट्रांसपेरेंट नहीं होता है। And this a beautiful one, is a beautiful colour. Just শাড়িটা দেখুন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা অ্যান্ড এই বর্ডারটা আরো মানে আরো অ্যাট্রাকটিভ লাগছে because হোয়াইটের ওপরে আছে।
অ্যান্ড পুরো শাড়িটা আপনারা দেখতে বা বুটাতে আছে, খুবই অপূর্ব। একটু প্লিটিং করে দেখাই, চলুন প্লিট পোর্শনটা একটুখানি আমরা দেখাই। অ্যান্ড যারা যারা এখন প্রথমবার পেজটা দেখছেন, সাজকথা বুটিকের পেজে ফার্স্ট টাইম আমাদের দেখছেন, তাদেরকে বলি যে অবশ্যই নিতে পারেন, আমরা অ্যাসিওর করছি যে ঠকবেন না। খুব সুন্দর একটা প্লিট পোর্শন থাকছে অ্যান্ড তার সাথে আপনাদের পুরো কুচিটা এরকম ভাবে পড়বে, গোল্ডেন জারিতে আছে হোয়াইটটা স্পেসিফিক্যালি, অ্যান্ড তার সাথে থাকছে আপনাদের রানিং এ ব্লাউজ পিস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। Video booking number eight double three four zero double eight seven one nine and this a beautiful blouse piece. কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে একটা করে অন্তত কমেন্টস ড্রপ করবেন। ওকে, নমস্কার।